আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দিয়াবাড়ি হাটে আসছি, ঘুরতেছি, হ্যাঁ দেখতেছি, গরু দেখতেছি, দাম দেখতেছি কীরকম কি যাচ্ছে, ভাল লাগতেছে। একটা আলাদাই অন্যরকম একটা ফিলিংস হাটে আসা, গরু দেখা। হ্যাঁ, ছোটোবেলা থেকে এই জিনিসটা আমরা করতেছি। আমি মূলত দুই হাজার সাল থেকে প্রথম হাটে যাই আব্বুর সাথে, এবং প্রথম যে গরুটা কিনি সেই গরুটার দাম আমার এখনও মনে আছে, বারো হাজার টাকা ছিল গরুর দাম। হ্যাঁ, গরুটা খুব দৌড়াদৌড়ি করছে। আমরা ওই সময় আসলে, ওই সময় বলতে কি দুই হাজার পনেরো পর্যন্ত আমি গরু আসলে হাঁটাইয়েই নিয়ে আসছি, পনেরো ষোলো পর্যন্ত। এরপর থেকে আসলে এই ট্রাক বা পিক আপ এই সিস্টেম শুরু হয়েছে। যাই হোক, আমরা এখন যে ভাইয়ের গরুগুলোর সামনে দাঁড়ায় আছি, এই ভাই আমাদের পাশে বসা আছে। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
মোহাম্মদ হেলাল উদ্দিন। হেলাল ভাই, গরু কতগুলো আনছেন?
গরু সতেরোটা নেই।
সতেরোটা নিয়ে আসছেন। আমরা একটু দেখি, আসেন গরুগুলা কাছের থেকে আসেন। হেলাল ভাইয়ের সতেরোটা গরু। হ্যাঁ, হেলাল ভাইয়ের সতেরোটা গরু আজকে আমরা দেখব। ছোটোর থেকে শুরু করব। এই সাইডে একেবারে ছোট গরুগুলো হচ্ছে গিয়ে এই পাশে। হেলাল ভাই, আমি আপনার কাছে চাইবো যে আপনি ছোট্ট করে দাম চাবেন, যাতে আপনার গরু বিক্রি হয়ে যায়। হ্যাঁ, মানে যারা কাস্টমার আসবে তাদের কাছে, এবং আমাদের কাছেও আপনি ছোট্ট দাম চাবেন, ঠিক আছে? আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া,
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর থানা।
মিরপুর থানা। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
এই গরু এইগুলা সব দুই দাঁতে, একখান গরু আছে চার দাঁত।
সবগুলাই দুই দাঁত, একটা চার দাঁত। এই দুই দাঁতের এই যে এইটা, এই বাচ্চাটা, এইটার দাম কিরকম চাচ্ছেন?
এই গরুটা চাইছে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাইছেন। বেচা কেনার ইচ্ছা, এটা তো আপনি আপনি একটা মানে মন খুশি মতন একটা দাম চাইলেন যে প্রথম যেহেতু দাম চাইতেছি একটু বেশি করেই চাই, কিন্তু বেচা কেনার ইচ্ছা কত?
বেচা কেনার ইচ্ছা তোমার মনে করেন পাঁচ হাজার টাকা কম হলে বেচবো, আশি পঁচাশি।
আশি পঁচাশি বেচবেন। এর কমে আপনি এই গরুটা বিক্রি করার ইচ্ছা আপনার নাই আপাতত, কিন্তু আল্লাহ যদি আপনার নসিবে কম রাখে তাহলে আপনার বেচতে হবে কমে।
জি
হ্যাঁ, আচ্ছা, এইটার কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, সেটা ঠিক আছে।
এটা লাখের উপরে, এটা কিরকম দাম চাইলেন?
জি, এইটি চাইছে তোমার একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। এই গরুর দাম চাইছে একশো পঁয়তাল্লিশ। সাদাটা?
সাদাটা একশো ষাট,
সাদাটা একশো ষাট। ওই সাদাটা
ওই সাদাটা একশো ষাট।
দেখি, ওই সাদাটা আসেন তো। এই সাদাটা কি একটু হাসা আছে? হ্যাঁ, এটা তো হাসা গরু।
হ্যাঁ, খুব উজ্জ্বল গরু, কিন্তু
হ্যাঁ, কিন্তু আপনি তো ময়লা লাগাই ফেলাইছেন গরুতে,
না, এই যে তোমার গাড়িতে এখন গায়ে পানি দিলে ঠান্ডা লাগবে, সে কারণে দেওয়া।
বুঝতে পারছি। আবার ওর হচ্ছে কি একটু জখমও আছে ভাই, হালকা পাতলা
ও জখম না, এগুলো তোমার দেখা যাচ্ছে যে ওই গাড়িটা আইছে না, দাগ হয়ে গেছে।
অ্যালার্জি হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এটা এটাও দুই দাঁতের না? এটা চাইলেন এক লাখ ষাট।
হ্যাঁ,
এটা কত চাইলেন?
এটা এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার। আস্তে আস্তে কিন্তু গরুর দাম বাড়তির দিকে আসতেছে। আচ্ছা, এক লক্ষ নব্বই, দুই দাঁত, দুই দাঁত, কুষ্টিয়ার গরু।
জি হ্যাঁ, এটা চার দাঁত।
আচ্ছা, এইটা চার দাঁত, এই গরুটা চার দাঁতের গরু। এটা কত চাইলেন?
এটা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। আচ্ছা, দাম বাড়তেছে। এরপরে কি একটু কম আবার?
হ্যাঁ, এই দুটা কম।
এইটা কত?
এই দুইটা তোমার একশো ষাট করে।
একশো ষাট করে প্রতি পিস, প্রতি পিস একশো ষাট।
জি,
দেখি একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা গরুর দাম চাওয়া। হেলাল ভাই, বেচা কেনা কিরকম আসতে পারে?
এই গরুটা তোমার মনে করো দেড়শো বেচা কেনা হবে।
দেড়শোর নিচে হবে না?
দেড়শোর নিচে এখন তোমার মনে করেন খেতেল তোমার পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আটত্রিশ ষাট, একশোতে বেচা কেনা এই গরু হবে না, এই বছরে তো হবে না।
আর দাম কমলে তো আবার একশোতেও বেঁচে যাবেন। এই বছরে হবে না।
জি না, তার কারণ হচ্ছে সব জিনিসের দাম বেশি।
আচ্ছা জি,
আমার এই গরুগুলা তোমার মনে করেন আমরা কিনে নিয়ে আইছি, পাশের বাড়িতে কিনে নিয়ে আইছি, তোমার মনে করেন এই গরুগুলো আমার এখানে সমস্ত গরু পোষাতে যে যেরকম গরু মনে করো পাঁচ হাজার সাত হাজার টাকা করে ভাড়া লাগছে, লেবার খরচ আছে, ওই ভুসি খরচ আছে, সমস্ত খরচ আছে।
হ্যাঁ, এক একটা গরুতে
এই কারণে দেখা যাচ্ছে কেউ অল্প দামে গরু বেচতে এলো, ওইদিকেই দাম বেশি।
ওইদিকেই দাম বেশি। তাহলে এইটা আপনি দেড়শোর নিচে বেচবেন না, একশো তিরিশ কইলেও আপনি রাজি না।
না,
এটার ক্ষেত্রেও কি সেম
হ্যাঁ এটা একই দাম।
একই দাম, ওই দেড়শো? আচ্ছা, আর ওইগুলোও আপনার গরু?
জি
ওই চলেন তো একটু ওই সাইডে একটু দেখি। চলেন, সতেরোটা গরু যেহেতু আছে, বাইরের গরুগুলো একটু দেখে আসি। এইটা বড় গরু, হ্যাঁ?
জি জি, এটা চার লক্ষ টাকা।
এটা কি সবচেয়ে বড়? এর দাম কত? চার লক্ষ টাকা দাম চাইলেন। হ্যাঁ, এর আগে কখনো চার লক্ষ টাকা গরুর দাম চাইছেন গত বছর বা তার আগের বছর বা তার আগের বছর?
আমি এত বড় গরু নিয়ে আসিনি, ইচ্ছা তো মাঝারিতে নিয়ে এসে তোমার আড়াইশো দুইশো ষাট পর্যন্ত বেচেছি।
দুইশো ষাট পর্যন্ত বেচছেন, কিন্তু এই প্রথম চার লাখ দাম চাইলেন, এই জীবনের প্রথম।
জি,
মাশাল্লাহ। এই এই গরুটা সুন্দর, এই গরুটা দেখাও, কালোটা, কালো গরুটা, এই গরুটা সুন্দর, কালোর মধ্যে একটু হালকা লালচে আছে না? এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা দুই দাঁতের গরু। কত এটা? এটার দাম কত চাইলেন?
এটা চাইছে তোমার দুইশো ষাট,
দুইশো ষাট। এটা এটা এটার দামটা চাওয়া কিন্তু আমার কাছে আবার পছন্দ হয়েছে, হ্যাঁ, আগেরটার চেয়ে। কারণ আপনি আসলে সাইজ বুঝেন বা কেনা টেনা আপনার কিরকম কি পড়ে। এইটার কিরকম দাম চাইলেন?
এটা চাইছে তোমার এটা একশো ষাট।
একশো ষাট। একশো ষাট। বাহ, আপনার দাম তো আমি চাই দিতেছি, আমি বাকিগুলোর দাম চাই দেবো? আপনি কোন? আমি কিন্তু বুঝে ফেলাইছি কোনটার দাম কত চাইবো। এটা কত? এই যে এইটা, এটা কি দামুর?
জি,
দামুরটা কত?
একশো দাম চাইছে একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, আর ওইটা ওইটা ওইটা
এটা বাড়ি, ওইটা তোমার মনে করেন একই দাম, ওই একশো ষাট।
কত? একশো ষাট। এটাও একশো ষাট। ছোট গরুগুলো দেখি, চলেন ওই সাইডে যাই, ছোট গরুগুলো দেখি। হুম, আই তো। আচ্ছা, এরপরে এইটার দাম কত চান?
এটা এটা একই দাম।
কত? একশো ষাট।
জি
একশো ষাট। এইটা, এটা তো দাঁতে নাই মনে হয়।
না, ওটা দাঁত।
হ্যাঁ, দাঁত হয়েছে। এটা কত চান?
এটা চাইছে তোমার নব্বই হাজার।
এই এটা বেশি চাইছেন না, এটা বেশি চাইছেন।
না
এটা কত চাইছেন? এটা নব্বই চাইলে ঠিক আছে।
না, এটা ওইটা একশো দাম।
এটা কত? এটা একশো।
জি,
এটা একশো, এটা নব্বই। আর এটা কি?
এটা মনে করেন নব্বই হাজার।
এটা এটা কি
এটাই বকন না গরু।
মানে যা পাইছেন কাঁচাই কুচাই লয়েছেন নাকি
না, সব রকম গরু না নিলে হয়, একজনের দেখা যায় যে যার যার ঘাড়ের কপন সে সেরম গরু নেবে, বুঝছেন?
হেলাল ভাই? হ্যাঁ হচ্ছে হচ্ছে। তাইলে আপনার এই জায়গায় সর্বনিম্ন দাম আপনি চাইলেন নব্বই হাজার আর সর্বোচ্চ চাইলেন চার লাখ।
এক জি জি
এখন আমি আপনার একটা কথা বলি, আপনি যে দাম চাইছেন মন থেকে বলি, আমি কিন্তু গরু আড়াই বছর আগে আমি আমার কোরবানির গরু কিনে পালতেছি। আমার এই কয়দিন আগেও আমি ছাব্বিশ সালের জন্য গরু কিনছি। মানে আমি গরু পালি, আমার বন্ধুদের খামার আছে, ওইখানে আমি গরু রাইখা পালি, খাবারের খরচ দিই, গরুর যে দাম সেটা দিয়ে কিনি। আমার কাছে যেমন হইলো আপনি দাম সুন্দর চাইছেন, কিন্তু যে দাম চাইছেন ওই চার লাখেরটা বাদে প্রত্যেকটা গরুর থেকে হাজার চল্লিশেক টাকা আপনার ছাড়তে হবে আপনি যে দাম চাইছেন, ঠিক আছে?
না অত খারাপ হবে।
ছোটটায় হয়তো একটু কম ছাড়তে হবে, এগুলো হয়তো পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরে চলে যাবে, ঠিক আছে?
হুম
কিন্তু বড় যেগুলো এই যে একশো ষাট যেগুলো চাইছেন এগুলো একশো বিশ করে আপনি বিক্রি করে ফেলাইতে পারবেন মনে করেন মুড়ির মতো।
হুম এগুলো সব লস হবে, বিশ করে পড়তে হতো না।
বিশ করে পড়তে হবে না, কত হইলে পড়তে হবে?
হ্যাঁ,
কত হইলে পড়তে হবে?
এই যে এইসব গরুগুলো তোমার মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা করে এখন পুষিছে, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার খরচ হয়ে গেছে এই পৌঁছাইতে, তার মানে আপনার অ্যাটলিস্ট চল্লিশ বেচতে হবে, এটা হচ্ছে কি আপনার টার্গেট।
জি হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ আরাম বেচতে হবে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আসলে যা রাখছে নসিবে। হ্যাঁ, রিজিকে আপনার যা রাখছে তার চেয়ে বেশি তো আর আসবে না, কমও আসবে না। দোয়া করে আপনি ভালো দামে গরু বিক্রি করেন, কিন্তু শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেন না ভাই।
না ওই আশা নাই।
হ্যাঁ, শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেন না। হেলাল ভাই,
গোবরে।
আল্লাহ হাফেজ। কেমন আছেন? কতগুলো আছে?
আমার এখানে আছে ভাই ষোলোটা।
ষোলোটা গরু। কোন জায়গা থেকে আসলেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি, কুষ্টিয়া আমলা সদরপুর, মিরপুর থানা।
কুষ্টিয়া কোন জায়গায়? মিরপুর থানা। আচ্ছা, আমরা একটু আপনার গরুগুলো দেখবো, দাম দর কিরকম কি চাচ্ছেন এগুলো একটু দেখবো, আসেন।
ফেসবুকে আমি অনেক খাওয়া দাওয়া না,
দেখছেন দেখছেন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দেখছেন, কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউবে, যেই চ্যানেলে আপনারা এইগুলো পাবেন। এই এই এইটার একটু অবস্থা একটু দেখে যাই, বড়গুলো পরে দেখি। এটার কি অবস্থা?
এগুলা এই সাইজে যেগুলো আছে আপনার, সেগুলো আমরা দাম হচ্ছে চাওয়া দাম আমাদের একশো পঁয়ত্রিশ করে।
হ্যাঁ হ্যাঁ, সব
হ্যাঁ, এই যে টোটাল এই সাইডে যেগুলো আছে সব, হ্যাঁ সব করে চাওয়া দাম।
যে কটা আছে সব কটা একশো পঁয়ত্রিশ করে। এটা চাওয়া দাম, চাওয়া দাম। এই যে এইটা এক লক্ষ পঁয়ত্রিশ, কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত। এটাও এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা হচ্ছে দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এরপরে এটাও এক লাখ পঁয়ত্রিশ, এটাও দুই দাঁত, এটাও এক লাখ।
হ্যাঁ, এটা দুই দাঁত।
আপনি কি লটে কিনা লটে বেচতেছেন নাকি?
না না না, এটা আসলে সেম কোয়ালিটি
কারণ গরু তো সেম সাইজ না, এটার সাথে এটার কমপক্ষে পঁচিশ কেজি আপনি ওজনে তফাৎ পাইবেন।
না। আমি আমি এটা দিয়ে দেবো, আমি এটা দিয়ে দেবো, মানে পঁয়ত্রিশ হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, কি ও পঁয়ত্রিশ হইলে গরু বিক্রি করে দিবেন?
হ্যাঁ, মানে চাওয়া দাম আমাদের এবং দামাদাম করে ক্রেতার সাথে যদি আমাদের সমন্বয় হয়ে যায় ইনশাল্লাহ তাদেরকে কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত চাচ্ছেন? ধরেন এই গরুটা, এই যে এই কালো সাদা গরুটা, এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন? চাওয়া কত আপনার?
এই এই গোটা চা দাম হচ্ছে আমার পঁয়ত্রিশ এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আপনার বেচা কেনার ইচ্ছা কিরকম?
বেচা কেনার ইচ্ছাটা আমার তো বিশ পনেরো এরকম হলে ছেড়ে দেবো।
পনেরো বিশ হইলে ছেড়ে দিবেন।
ইয়েস, হ্যাঁ, এটা এটা হচ্ছে দেশি গরু,
আপনি দাম চাবেন পঁয়ত্রিশ করে। এটা কিরকম? এটা কি আচ্ছা, এটা এটার দাম তো আবার এক পঁয়ত্রিশ চাইলে হবে না,
এটা হচ্ছে না না না, এটার দাম চাইছি আমরা একশো এক।
এক লক্ষ এক হাজার টাকা। এটার একটু সরান। হ্যাঁ, সরো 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 সরো, পারবে পারবে না না গো গো।
আবার সরো, আবার সরো, সামনে সরো। গরুটা ফাঁসা দিয়ে
আচ্ছা, এইটা আপনি চাইলেন কত?
এক লক্ষ এক।
এক লক্ষ এক হাজার টাকা। ভাইজানের নামটা যেন কি?
মানব তুহিন।
তুহিন ভাই। তুহিন ভাই, আর একটু কম চাইতে হবে। হ্যাঁ, আমার মনে হয় আপনি আজকেই আসলেন, আর একটু কম চাইতে হবে।
হুম
বিক্রি তো বিক্রি তো করবেনই ইনশাল্লাহ, আল্লাহ চাইলে।
হুম ইনশাল্লাহ।
বড় গরুগুলা দেখি চলেন, আপনার বড় গরুগুলা বেশি সুন্দর মনে হয়। আসেন, এইগুলার দাম কিরকম চাচ্ছেন তুহিন ভাই?
এই এগুলোর দাম চাচ্ছিলাম আমরা হচ্ছে আপনার একশো ষাট করে।
একশো ষাট।
একশো ষাট, এটা একশো ষাট।
এইটা একশো ষাট, এইটাও একশো ষাট। এখানে যে কটা আছে সব একশো ষাট করে দাম চাচ্ছেন।
না না না, এটা হচ্ছে একশো সত্তর, এটা হচ্ছে দুশো বিশ।
এইটা একশো সত্তর, এটা দুইশো বিশ, এটা একশো আশি,
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো বিশ, এটা হচ্ছে আপনার একশো আশি, এটা হচ্ছে দুশো তিরিশ,
দুইশো তিরিশ, আর এটা
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ, এটা হচ্ছে দেশাল।
একশো চল্লিশ। এটা কি গরু?
আর এটা হচ্ছে আপনার
এইটা এটা উঠানোর দরকার নেই, ও আরাম করতেছে গরু।
এটা তিন লক্ষ টাকা।
এটা তিন লক্ষ টাকা দাম চাইছেন। আচ্ছা, সবচেয়ে সুন্দর কোনটা?
সবচেয়ে সুন্দর গরু এর ভিতরে এটা, এটা দেখাই।
একটা গরু একটু বাইর করে দেখান আমাদেরকে। দেখেন না,
এই আসেন
আমরা একটা সুন্দর গরু একটু বের করে দেখি। হ্যাঁ তুহিন ভাই, গরু গরুকে কিনে নিয়ে আসছেন নাকি?
না, আমি বাসায় পারলি একটা লোক রাখি, চারজনে আসছে,
আচ্ছা, চারজন লোক রাখেন, পালেন
খাওয়া দাওয়া হয়। আচ্ছা, ওই গরুটা সবচেয়ে সুন্দর কিন্তু এর ভিতরে সব দিক থেকে।
ওইটা। হ্যাঁ, কিন্তু একটু শুকনা পাতলা আর কি।
হুম,
না, আপনার আপনার মতে সবচেয়ে সুন্দর এইটা না? এইটাই আমরা দেখি। এটার দাম কত চাইলেন?
এটা আমি দুই তিরিশ চাইছি।
দুই তিরিশ চাইছেন। বেচা কেনার ইচ্ছা কিরকম আসেন তো ভাই একটু শুনি। আপনি দাম খারাপ চান না এগুলার, এগুলার দাম ঠিক আছে।
কোনটা আপনি বলেন, নেওয়ার মতো বলেন।
আচ্ছা, এইটা চাইলেন দুই লাখ তিরিশ। দেখেন আপনারা, গরু কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইছে। আসেন তুহিন ভাই, আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি গরুর মালিক আপাতত। হ্যাঁ, তাইলে এটা দুই লক্ষ তিরিশ হাজার চাইছে। বেচা বিক্রি কত হইতে পারে সেটা কোন?
বেচা বিক্রি আসলে ক্রেতার উপর নির্ভর করে, এটাই না।
সে তো আমি জানি, আপনার একটা ইচ্ছা আছে না?
ইচ্ছা, ইচ্ছাটা আমার কাছে গোপনই থাক।
একশো আশি,
না, এটা হবে না, না আরো বেশি না।
একশো আশিতে হবে না? আরো আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে। আচ্ছা, আর ওরা যে গরুটা দেখতে চাইতেছে ওটা দেখেন, ওরা ওই ওই দুইজন ছোট ছোট দুইটা বাচ্চা ছেলে আসছে গরু কেনার জন্য। হ্যাঁ, তাহলে আপনারা দেখলেন মোটামুটি এইখানেও দুইজন গরু নিয়ে আসছে, এই দুইটাও দেখাইলাম। হ্যাঁ, একজনের সতেরোটা, আরেকজনের ষোলোটা। হ্যাঁ, গরুগুলোর দাম মোটামুটি খারাপ, কিন্তু খুব একটা খারাপ চাচ্ছে না, দাম আছে, খুব বেশিও চাওয়া না, খুব কমও না। কিন্তু বড় গরুগুলোর দাম এখানে একটু বেশি লাগছে। ওই যে চার লাখ একটা চাইছে, ওইটা আর একটু কম টম হইতে হইতো। হ্যাঁ, কিন্তু এক লক্ষ ষাট হাজার করে যে গরুগুলো চাইছে ওগুলো আবার ভাল লাগছে। হ্যাঁ, ওইগুলা মোটামুটি এক পঁচিশ তিরিশ এরকম দামেই বিক্রি হবে দেখেন এবার। ঠিক আছে, তাহলে আজকের মতন আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, দিয়াবাড়ি হাটেই এবার আমরা ঘুরবো, অনেক ঘুরবো, কারণ দিয়াবাড়ি হাটটা আমার কাছে ভালো লাগে, খোলামেলা তো ভাল লাগে। আপনারা আসবেন, ভালো লাগবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।